স্বাগত সবাইকে। শুরু করছি ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন মানচিত্র। সাথে আছি আমি রেদওয়ান আহমেদ। প্রতিদিন বিকেল 4:30টায় এই আয়োজন নিয়ে আমরা থাকি আপনাদের সাথে। চেষ্টা করি সারা দেশের নানা সংকট সম্ভাবনার কথা জানাবার, কথা বলি আঞ্চলিক থেকে জাতীয় পর্যায়ের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে, তুলে ধরি মানুষের দুঃখ দুর্দশা, আশা নিরাশার কথা। গণসঙ্গীত সঙ্গীতের একটি ধারা যা মূলত রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক শোষণ, নির্যাতন, অত্যাচার, অনাচারের বিরুদ্ধে গণমানুষকে উদ্দীপ্ত করার গান। শোষণের বিরুদ্ধে শ্রমজীবী মানুষকে সংগঠিত ও সংগ্রামশীল করে তোলার প্রেরণা যোগায় গণসঙ্গীত। সাম্যবাদী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা ধ্বনিত হয় এই সঙ্গীতে। গণসঙ্গীতকে শ্রেণী চেতনা ও শ্রেণী সংগ্রামের গান হিসেবে অভিহিত করা হয়। আজ আমরা আলোচনার বিষয় নির্ধারণ করেছি জাগরণে গণসঙ্গীত। এ নিয়ে আলোচনায় আমাদের সাথে যুক্ত হয়েছেন সিলেট থেকে লোক গবেষক বিমান তালুকদার এবং খুলনা থেকে রূপান্তর সঙ্গীতের দলনেত্রী নিশা। স্বাগত আপনাদের দুজনকেই। আমরা একটু গান দিয়ে শুরু করতে চাই। নিশা, একটু আপনার কাছে, আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন নিশা, আপনি আমাকে, আপনার কাছ থেকে একটু মানে গান শুনে তারপর আমরা আলোচনা করতে চাই, একটু গান শুনতে চাই।
জি জি
জি।
ঠিক আছে, আমরা গান গাইছি। মানুষের গান, এসো গাই জীবনের গান, এসো গাই সাম্যের গান, শান্তির গান, প্রগতির গান। এসো গাই মানুষের গান, এসো গাই জীবনের গান, এসো গাই সাম্যের গান, শান্তির গান, প্রগতির গান, এসো গাই মানুষের গান। যেখানে জাগ্রত হয় মনুষ্যত্ব বিবেক বাণী, যেখানে ঘুরবে বিশ্বের দ্বন্দ্ব সংঘাত হানাহানি, যেখানে জাগ্রত হয় মনুষ্যত্ব বিবেক বাণী, যে গানে ঘুচবে বিশ্বের দ্বন্দ্ব সংঘাত হানাহানি, যে গানে মাঝে সদাই বাজে করছি তারই অনুসন্ধান, যে গানে বুকের মাঝে সদাই বাজে করছি তারই অনুসন্ধান। এসো গাই মানুষের গান, এসো গাই জীবনের গান, এসো গাই সাম্যের গান, শান্তির গান, প্রগতির গান। এসো গাই মানুষের গান, এসো গাই জীবনের গান, এসো গাই সাম্যের গান, শান্তির গান, প্রগতির গান, এসো গাই মানুষের গান।
জি, আখতারুন্নিসা নিশা, আপনাকে আমরা শুনতে পাচ্ছিলাম, অর্থাৎ আপনার গান শুনছিলাম। আপনার গান আমরা আবারও শুনবো, তার আগে একটু আলোচনা করতে চাই, আপনাদের কাছ থেকেও নিশ্চয়ই আরো কথা শুনবো। আমরা চলে যেতে চাই বিমান তালুকদার আপনার কাছে। আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। একটু জানতে চাই, এই যে গণসঙ্গীত, গণসঙ্গীতের শুরু থেকে কিংবা গণসঙ্গীত যেভাবে শুরু হয়েছে সেই বিষয়টা একটু বলবেন, আর গণসঙ্গীত মানুষকে আসলে কিভাবে প্রভাবিত করে?
হ্যাঁ, তো নানা সময় আসলে হচ্ছে প্রতিবাদের গান। আর প্রতিবাদের গান তো এই সমাজের তো নানামুখী চোখ থাকে, তো একটা চোখ আসলে প্রতিবাদের দ্রোহের দিকে থাকতে হয়। আমাদের যারা, আমরা জানি যে প্রত্যেকটা মানুষেরই, আজকে আমরা নজরুলের জন্মদিন, নজরুলের যেরকম দ্রোহের গান পাই, রবীন্দ্রনাথের দ্রোহের গান পাই, হালামলে আমরা দেখছি যে আমাদের আব্দুল করিমের গান, এবং আমরা হেমাঙ্গ বিশ্বাসকে পেয়েছিলাম, ভবতোষ রায় আমাদের সিলেটের, তিনিও দ্রোহের গান করেছিলেন। এবং একটা জাতির জন্য আসলে এইসব গান থাকতে হয়। হ্যাঁ, আমরা যদি সত্যজিৎ রায়ের সিনেমায় দেখি যে হীরার খনি পরিশ্রম করেও আমরা আসলে মজুরি পাচ্ছি না, তো এইসব গানে তো আসলে বলতে হয়। গান আমাদের এই চোখ, আমাদের এই দেখাটুকু দেখায় যে আমাদের গৃহের গান আসলে থাকতে হয়। তো একেবারে ব্রিটিশ আমলে যেরকম প্রতিবাদী গান ছিল, এই সময়ের গান যদি আমরা বলি যে একেবারে সাম্প্রতিক সময়ের গান, যখন আমরা দেখলাম যে আমাদের রুহি ঠাকুরের বাড়িতে আগুন দেওয়া হলো, তখন আমাদের এক সমকালীন বন্ধু লিখছেন প্রতিবাদের গান, আগুনে আমার মৃত্যু নাই, আগুনে বাঁচি আগুনে গাই, চিরপ্রণম্য অগ্নিশিখায় ডানা ঝাপটাইয়া যায়, এরকম। তারপরে মাটির আসরে, এখানেও গৃহের গান হয়। আসলে গানটা হচ্ছে এবং এই গানগুলো গাইতেই হবে, এবং যারা নানাভাবে আমাদের শোষণ করেন তারা এখান থেকে একটি দিশা পাবেন, এবং যারা গানে থাকেন, এবং এই সময় আসলে গৃহের গান হয় এইটুকু খবর আমরা আসলে রাখছি না, এটি কিন্তু একটু গুরুত্বপূর্ণ বার্তা আমাদের জন্য।
জি, বিমান তালুকদার, আপনাকে ধন্যবাদ। আমি আবারও একটু চলে আসতে চাই আখতারুন্নিসা নিশা আপনার কাছ থেকে। আপনি নিশ্চয়ই আমার কথা শুনতে পাচ্ছেন। আমরা আসলে শুনলাম যে ব্রিটিশ সময় থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত এই যে গণসঙ্গীতের যে বিকাশ, ক্রমবর্ধমান যে পরিবর্তন কিংবা গণসঙ্গীত গাওয়ার যে অনুপ্রেরণা, সেটি বলছিলেন বিমান তালুকদার। আখতারুন্নিসা, আপনার কাছ থেকে একটু আমি জানতে চাই যে এই যে গণসঙ্গীত, আপনার কি মনে হয় গণসঙ্গীত কি শুধু না পাওয়া, ক্ষোভ, সাম্যতার ভিত্তিতেই এই গণসঙ্গীত সবসময় রচনা হয়েছে, নাকি অন্য কোনো ইস্যুকে ভিত্তি করেও এই গণসঙ্গীত রচনা হয়েছে?
হ্যাঁ, আমরা বেশিরভাগ সময় যেটা হচ্ছে উপলব্ধি করেছি বা আমরা যেটা জানি সেটা হচ্ছে বিভিন্ন সময় হচ্ছে মানুষের অধিকার আদায়ে, মানুষের বিবেককে জাগ্রত করার লক্ষ্যে এই গণসঙ্গীত পরিবেশন করে থাকি আমরা যারা সাংস্কৃতিক কর্মী আছি তারা। এছাড়াও যে একেবারেই যে এটার মধ্যে সীমাবদ্ধ তা নাই, কখনো কখনো এর বাইরেও গণসঙ্গীত রচিত হয়ে থাকে।
আচ্ছা, একটু একটু জানতে পারি যে হচ্ছে গণসঙ্গীত আপনার ভালো লাগায় যদি আমি বলি, আপনার কোনগুলো গান গাইতে বেশি ভালো লাগে? কখন আপনি উজ্জীবিত হন বেশি? কখন মনে হয় যে এই গানটা গাইলে আপনার প্রচণ্ড রকম ভালো লাগা কাজ করে?
আমরা মূলত হচ্ছে যারা নাট্যকর্মী আছি এবং বিশেষ করে আমি বাচিক শিল্পের সাথেও জড়িত আছি, তো আমরা কিন্তু এই যে গণসঙ্গীতগুলো মূলত হচ্ছে আমরা বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে গিয়ে তো থাকি বিভিন্ন মানুষের মনকে উজ্জীবিত করার জন্য। তা আমাদের কিন্তু ভালো লাগে গণসঙ্গীতটাকে হচ্ছে প্রেজেন্ট করতে এবং যাতে করে মানুষ হচ্ছে তাদের অধিকার আদায়ে বেশি সচেতন হয়, সেই কারণে কিন্তু আমার গণসঙ্গীত ভালো লাগে এবং আমরা গণসঙ্গীতটা পছন্দও করি এবং গণসঙ্গীত গেয়ে থাকি।
জি, বুঝতে পেরেছি। যেখানেই শোষণ বঞ্চনা, যেখানে না পাওয়া, সেখানেই আসলে গণসঙ্গীত মানুষকে উজ্জীবিত করে। আপনারা দুজনেই বলছিলেন। একটা বিরতিতে আমাদের যেতে হবে। বিরতির পর ফিরে এসে আমরা আবারও গণসঙ্গীত নিয়ে আলোচনা করতে চাই। মানচিত্রে নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। বিরতির পর স্বাগত জানাচ্ছি, দেখছেন মানচিত্র। আজ আলোচনা করছি জাগরণে গণসঙ্গীত এই বিষয়ে। আমাদের সাথে যুক্ত আছেন সিলেট থেকে লোকগবেষক বিমান তালুকদার এবং খুলনা থেকে রূপান্তর গণসঙ্গীতের দলনেত্রী আখতারুন্নিসা নিশা। একটু চলে যেতে চাই বিমান তালুকদার আপনার কাছে। বিরতির আগেও আপনার কাছ থেকে আমরা শুনছিলাম, বিরতির পর একটু জানতে চাই যে এই যে গণসঙ্গীত, সঙ্গীতের তো নানা ধারা আছে, অন্যান্য ধারা থেকে যদি আমি গণসঙ্গীতকে আলাদা করতে বলি তাহলে আপনি কিভাবে আসলে আপনার মূল্যায়ন করবেন গণসঙ্গীতকে?
অনেক ধন্যবাদ। হ্যাঁ, একটু বিনয়ের সাথে বলে নেই, আমি আসলে লোক গবেষক নই, একটি লোক জীবনের সাথে আমার সম্পৃক্ততা রয়েছে, কিন্তু লোক গবেষক নই। অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, একেবারেই সুন্দর যে বিষয়টি, যে গণসঙ্গীত কিন্তু দ্রোহের গান নানাভাবে যায় আসলে, নানাভাবে গেলে, যেমন একেবারেই সাম্প্রতিক সময়ে যদি বলি যে এই সময়ে এসে একজন আমাদের এক তরুণ বন্ধু জাহেদ আহমদ লিখছেন কীর্তনের সুরে, অনেকটা কীর্তন, অনেকটা মানে গণসঙ্গীতটা একটা কীর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে যে আমার সামনে তো অনেক অসঙ্গতি হচ্ছে, আমাকে চোখগুলো আমার রেখো, আমি যেন দেখতে পারি, আমি যেন বলতে পারি, আমি যেন গাইতে পারি আমার গানটুকু, আমার দ্রোহের গানটুকু।
এই যে সমকালে সেই কথা বলা, এবং এটা শুধু মানে দ্রোহ দিয়ে নয়, একটা কীর্তনের মাধ্যমে বলা হচ্ছে। তো আমাদের রাষ্ট্রের এই চোখগুলো আসলে থাকা জরুরি যে দ্রোহের গান, বেদনার গান দ্রোহ দিয়ে আসবে, সংকটের গান দ্রোহের মধ্য দিয়ে আসবে, এইসব আমাদের বাঁচিয়ে রাখতে হবে। যেমন একটু যদি আমি শোনাই আপনাদের কিভাবে কীর্তনের মধ্য দিয়ে একটি প্রতিবাদী গান আসছে, একেবারে এই সময়ের গান, সমকালীন গান। যেমন মাটিরও আসরে বনেরও বাসরে, এই মিনতিটুকু করি নিবেদন, মাটিরও আসরে বনেরও বাসরে, এই মিনতিটুকু করি নিবেদন, অনলে লুটাইও পললে শুয়াইও, কুড়াইও না আমার দুই নয়ন, মাটিরও আসরে বনেরও বাসরে, এই মিনতিটুকু করি নিবেদন। আমরা এই সময়ে এসে দেখছি যে নানা গ্রামে যাই, নানা মেলায় যাই, যারা একটু গান করতে চান তাদেরকে বাধাগ্রস্ত করা হয়, এরকম আমরা অনেক জায়গায় দেখছি। এবং একেবারে সাম্প্রতিক সময়ে দেখছি আমরা যে মব সন্ত্রাসের নামে গানকেও তারা নানাভাবে বন্ধ করে দিতে চান। কিন্তু আমাদের যে দর্পণ, আমাদের সামনের যে আয়নাটুকু, সেই আয়নাটুকুতে আসলে আমাদের লোকজনেরা, আমাদের গ্রামীণ মানুষ যারা রয়েছেন, বাউলেরা যারা রয়েছেন, তারা কিন্তু প্রতিনিয়ত আমাদের পথ দেখাতে চাইছেন তার এই সংকটের গানের মধ্য দিয়ে। এই সম্ভাবনাটুকুকে কিন্তু আমাদের নিতে হবে আসলে। যারা নানা জায়গায় গাইছেন, শুধু সিলেট কেন, আমি বলবো যে সারা বাংলাদেশে এইরকম গান আসলে খুব বেশি তো হচ্ছে না, আমরা খুব বেশি পাচ্ছি না, কিন্তু যেগুলো হচ্ছে সেইগুলো আসলে আমাদের একটু শ্রদ্ধার সাথে, একটু সম্মানের সাথে দেখতে হবে, না হলে তো আমাদের এই সম্ভাবনার জায়গাটুকু হারিয়ে যাবে।
বিমান তালুকদার, আরেকটি প্রশ্ন আপনার কাছে একটু সংক্ষেপে জানতে চাই যে আপনার কাছে সুর যেমনই হোক, গণসঙ্গীতের বিষয়টি কি এমন যে হচ্ছে যেখানে না পাওয়া, যেখানে অন্যায্যতা, সুর যেমনই হোক সেভাবে চাওয়াটাই হচ্ছে গানের মাধ্যমে পরিবেশনটা করাই হচ্ছে গণসঙ্গীত?
সময়ে এসেও নানা জায়গায় যাচ্ছি, দেখছি যে আসলে গানের উপরেও এক ধরনের বাধাগ্রস্ত করার একটা প্রচেষ্টা চলছে। তো আমরা বলবো যে যে যা গাইতে চায় সেই গাওয়াটুকু যেন তাকে গাইতে দিতে হয়।
জি জি, আপনার কথা শুনলাম, বুঝতে পেরেছি আপনার কথা। আপনি একদম শুরুর দিকে বলেছিলেন যেমন গানটি গণসঙ্গীত কিভাবে বাংলাদেশে এলো এবং এখন যে বর্তমান সময়ের প্রেক্ষাপট সেটি আপনি বললেন। চলে যেতে চাই আখতারুন্নিসা নিশা আপনার কাছে। শুরুতেই একটি গান শুনছিলাম, বেশ ভালো লাগছিল। গণসঙ্গীতই আপনি শুধু গান না অন্যান্য গানও গাইতে পছন্দ করেন?
জি,
হ্যাঁ, আমি যে শুধু গণসঙ্গীত গাই বা আমাদের দল যে শুধু গণসঙ্গীত করে তা নয়, আমরা অন্যান্য গানও গাই এবং বিশেষ করে আমরা লোকসঙ্গীত নিয়ে চর্চা করে থাকি, তো সেই কারণে আমরা লোকগান খুবই পছন্দ করি। ওই রূপান্তর লোকগান চর্চা করে, লোকগান সংগ্রহ করে।
জি, এই প্রসঙ্গে একটু আসতে চাই। আপনার গান শুনে শুনেই মানে আপনার গান শুনেই আমরা অনুষ্ঠান শেষ করতে চাই। এই গণসঙ্গীতের বিষয়ে আসতে চাই। গণসঙ্গীতে তো অনেক রকম সুর থাকে, তাই তো? সবাই মিলে যেমন গাওয়া যায়, না পাওয়া বেদনার কথা, তার ন্যায্যতার কথা, বিভিন্ন সুরেরই তো গণসঙ্গীত রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জি
আচ্ছা, ঠিক আছে, আপনি একটা আপনার গান শুনতে চাই। আমরা শুরু করেছিলাম আপনার গান দিয়ে, শেষ করতেও চাই আপনার গান দিয়ে। একটি গান যদি শোনাতেন আমাদের।
জি।
কৃষক শ্রমিক তাঁতি জেলে, কৃষক শ্রমিক তাঁতি জেলে, কৃষক শ্রমিক তাঁতি জেলে, সবার সমান অধিকার। গণতন্ত্র কায়েম করো, সবে মিলে হও তৈয়ার।
গণতন্ত্র কায়েম করো, সবে মিলে হও তৈয়ার। গণতন্ত্র কায়েম করো, সবে মিলে হও তৈয়ার। কৃষক শ্রমিক তাঁতি জেলে, কৃষক শ্রমিক তাঁতি জেলে, কৃষক শ্রমিক তাঁতি জেলে, সবার সমান অধিকার। গণতন্ত্র কায়েম করো, সবে মিলে হও তৈয়ার। গণতন্ত্র কায়েম করো, সবে মিলে হও তৈয়ার। অধিকার নিয়ে সংবিধান মতো আইন,
বাইরে সাধারণে পাইনি তাহা রয়েছে শোষক অধীন।
অধিকার নিয়ে সংবিধান মতো আইন,
বাইরে সাধারণে পাইনি তাহা রয়েছে শোষক অধীন। তারা স্বার্থ সিদ্ধি করবে বলে করছে চক্র সুকৌশলে।
স্বার্থ সিদ্ধি করবে বলে করছে চক্র সুকৌশলে।
স্বার্থ সিদ্ধি করবে বলে করছে চক্র সুকৌশলে। জনগণ ব্যক্তিত্ব।
জনগণ ব্যক্তিত্ব ভুলে, জনগণ ব্যক্তিত্ব ভুলে।
এই ছিল আজকের মানচিত্রে। আগামীকাল অন্য কোনো বিষয়ে অন্য কোনো এলাকার অতিথিদের নিয়ে হাজির হব। ডিবিসির সঙ্গেই থাকুন।